বিসমিল্লাহির রহমানির রহিম। 13ই ফেব্রুয়ারি 2026। আমাদের বৃহত্তর নোয়াখালীতে একটা কথা আছে যে, যার ইমান যায়, মাল যায় যার, ইমান যায় তার। নির্বাচনে যে দাঁড়ায় আর যারা ভোট দেয়, দোনোজনে ইমান হারা হয় নির্বাচনের সময়। দেখেন, গতকালকে ভোটটা শেষ হলো, আজকে ফেসবুক জুড়ে এক শ্রেণীর সুশীলের আবির্ভাব। কি সুশীল? কেউ মাদ্রাসা শিক্ষিত, কেউ বিশ্ববিদ্যালয় শিক্ষিত, কলেজ শিক্ষিত। তারা এমনভাবে কথা বলছে, মনে হচ্ছে যেন বিএনপিকে ভোট দেওয়াটা পাপ হয়েছে এবং বিএনপিকে যারা ভোট দিয়েছে এরা সবাই পাপী, সবাই গণ্ডমূর্খ, অশিক্ষিত, নামাজ রোজা জানে না, কোরআন হাদিস মানে না, মানে তাদের কথাবার্তার ধরনটা এরকম। অথচ গতকালকে নির্বাচনের ফলাফলের আগ পর্যন্ত বা ধরেন নির্বাচনের প্রচারণার শেষ সময় পর্যন্ত সকল প্রার্থীরা, সকলকে একত্রে বলি, জনগণকে কি সুন্দর সম্ভাষণ, আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের প্রাণ প্রিয় ভোটাররা, মা বোনেরা, আমাদের মেহনতি মা বোনেরা, মেহনতি ভোটাররা, আমাদের শ্রমজীবী ভোটাররা, আমাদের কষ্ট করে যারা এই ফসল ফলান সেই কৃষক ভোটাররা, কত সুন্দর উপমা, কত সুন্দর কথাবার্তা। আর যখন কালকে ঠকে গেল, এখন শুরু হলো তাদের জাত বংশ নিয়ে। কি যে দেশের জনগণ যেমন, সেই দেশের শাসক তেমন হবে। একজনের ভিডিও দেখলাম যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, তার এটা সহ্য হচ্ছে না। আবার বলে যে জনগণ যেরকম, জনগণ তারেক সাহেবের ভোট প্রধানমন্ত্রী মানবে। আরে ভাই, এই যে কথাগুলো বললেন, নিজের বিবেকরে আপনি প্রশ্ন করেন, আপনি নিজে বাস্তব জীবনে আপনি কতটুকু সততা মেনটেন করেন? আপনি যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, চোখের পর্দা করেন, আপনার সন্তানরা যে চাকরি দিচ্ছেন, ঘুষ দিয়ে চাকরি, আপনার সন্তানরা যে ঘুষের চাকরি থেকে আপনার জন্য টাকা পাঠায়, খুব ভালো করে ওষুধ বড়ি খাইতেছেন বুড়া বুড়ি দুইজনে, এগুলা মনে থাকে না? হ্যাঁ, আপনি যে আরেকজন নামে কুৎসা রটনা করেন, এগুলা কোথায় পাইছেন? এগুলা কি পাপ না? আরে আল্লাহ, যে দেশের জনগণ যেমন, সেই দেশের শাসক তেমন হবে। এই কথা এখন আসে কেন? আসলে বিষয়টা হলো যে আমরা কখনোই পরাজয়টা মানতে পারি না। আমি আমার কথা বলি, আমি একবার আমার আইনজীবী সমিতিতে আমি নির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমি ফেল করেছি, বিপুল ভোটে আমি ফেল করেছি। আমি কারো একটা কথাও বলি নাই। আমি বলছি যে না, আমি এটারই যোগ্য, এই জন্য আমার এত ভোট দিছে। আমার সাথে আবার অনেকে ভোটে দাঁড়াইয়া ফেল করে, গালি গালাজ এই সেই, আমি কারোর কিচ্ছু বলি নাই। আমি মনে করি যে আমার যোগ্যতা যতটুকু, আমি সেই পরিমাণ ভোট পাইছি, বাস, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সব দিছে। এখন আপনি বারবার এই সৎ মানুষ চান, আপনি আগে সৎ ভোটার, ঠিক সৎ ভোটার করেন না। গতকালকে নির্বাচনে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল নির্বাচন করেছে, ইসলামপন্থী হোক আর ইসলামের বিরুদ্ধে হোক, এরা কি টাকা খরচ করে নাই? এরা কি কোনো কোনো জায়গায় কি ভোটারকে চা পানির পয়সা দেয় নাই? এরা কি ভোটারকে আনা নেওয়ার জন্য সিএনজি ভাড়া, অটো ভাড়া দেয় নাই? সব ধরনের কথা আমি এভারেজে বলি। এরা কি এদের জন্য আলাদা নাস্তার ব্যবস্থা করে নাই? বিরিয়ানি খাওয়াই নাই? আরে তখন কেন আপনি খাওয়াইলেন? আপনি বলতেন, ওই যে হাসনাত আবদুল্লাহ যেমন ভোট করছে না, আমি তার দল করি না, সে বলছে না যে আমাকে যারা ভোট দিবেন আল্লাহর ওয়াস্তে বা যেভাবে সে হইছ, তা আপনারা বাকি আলাদা এরকম করেন নাই কেন?
এখন যখন ঠকে গেছেন, এখন বিএনপির যারা ভোটার তাদের দোষ। বিএনপির ভোটার অশিক্ষিত, গণ্ড, মূর্খ, চামার, কসাই, বাটপার, টাউট, ছিনতাইকারী, মানে যত রকম উপাধি আছে সবগুলাই আপনারা এখন বিএনপির সমর্থিত যারা জিতেছে তাদেরকে, যারা ভোট দিচ্ছে তাদেরকে আপনারা উপাধিটা দিচ্ছেন। আর আপনাদের যত ভোটার আছে সব ভালো, এরা সব ভালো। তাহলে আপনারা যদি, আপনাদের ভোটার যদি এত ভালো হয়, তাহলে আর আপনারা বিএনপির লোকের কাছে কেন ভোট চাইতে গেলেন? এরা তো খারাপ। বিষয়টা হলো পরাজয়কে মেনে নিতে হবে। কোথাও যদি কারচুপি হয় সেটার প্রতিবাদও করতে হবে। আমি বলি না সেটা প্রতিবাদ আপনি করবেন না, কিন্তু একটা এলাকার জনগণ যাকে ভোট দিয়েছে সেই এলাকার আপনি জিতেন নাই, আপনি সেই এলাকার ভোটারদেরকে নিয়ে গালমন্দ করার অধিকার আপনার নাই। আপনাকে চেষ্টা করতে হবে যে আমি কেন পেলাম না, আপনার দুর্বলতা কোথায়। এখন অনেকে বলে যে এই টাকা পয়সার এই ছড়াছড়ি। আমরা জানি না বাংলাদেশে কারা কারা টাকা ছড়াইছে, কোন কোন দল থেকে কত টাকা মানে বিলি করা হয়েছে। সবার প্রত্যেক গ্রামের যারা রাজনীতি সচেতন সবাই জানে তার গ্রামে কোন দল কত টাকা খরচ করছে বা কি পরিমাণ খরচ করছে। কথা হলো এইভাবে ভোটারদেরকে গালমন্দ করবেন না, ভোটারদেরকে গালমন্দ করার দরকার নাই। আমরা যেরকম, আমাদের শাসকও সেই রকম, এগুলো বলার দরকার নাই। এমন যদি হয় তাহলে ইংরেজরা যে আমাদের নবাব সিরাজউদ্দৌলারে যে তাড়াইয়া যে তারা ক্ষমতা দখল করলো, তাহলে বুঝতে হবে যে আমরা তখন ইংরেজদেরকে গোলামি করার জন্য তখন আমরা প্রস্তুত ছিলাম। এই কারণে আমরা ইংরেজদের দাসত্ব মেনে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।